Hello guys, দেখেন সকালবেলা ঘুম থেকে উঠে দুইজনে তুমুল ঝগড়া, এরকম ঝগড়া করতেই থাকে। কি অবস্থা তোমাদের?
আমরা ঝগড়া করতে দাও আমাদের।
ব্যথা পাবে, এরকম করে না। কি শুরু করছে? পচা দুইজনেই তোমরা, পচা দুইজনেই পচা, তোমরা দুইজনেই পচা। কি অবস্থা দেখছো?
এটা কাইনা ফিরা ফেলাই।
এই তো আমনি এরকম করতেছো কেন? না মোজা খোলো না, ও এমনি কম্বল গায়ে রাখে না। দেখেন এই হচ্ছে ওদের অবস্থা। ব্যথা পাবে ভাইয়া, ব্যথা পাবে, মাথায় ব্যথা পাবা। এখন দুইজন যার যার শুয়ে পড়ো, দেখি যার যার কম্বল গায়ে দিয়ে শেষে শুয়ে পড়ো। এই তো তোমার কম্বল নাও, তুমি কি তোমার কম্বল নাও, তোমার কম্বল গায়ে দাও। হ্যাঁ কি হয়েছে? আমি গায়ে দিয়ে দেবো না। এই তো, এই যে দুজন মাথা ঢেকে ঘুমিয়ে থাকো। এই যে দুজন মাথা ঢেকে ঘুমিয়ে গেছে। আল্লাহ হাফেজ দাও সবাইকে, আল্লাহ হাফেজ দাও। এই যে Sakin বাবু রাগ করেছে, দেখেন ও মিনিটে মিনিটে রাগ করে, ও রাগ করতে সময় লাগে না, অল্পতেই রাগ করে যায়। ইস, এই জন্যই তো ওকে মোজা পরিয়ে দিয়েছি ও, কারণ কম্বল কিছুই গায়ে রাখে না শীতের ভিতরে। এই তো, এই তো আবার বেজে গেছে। দেখেন আমি আজ কিচ্ছু বলবো না, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি ওরা কি করে, মানে আমার জীবনটাকে ওরা তেজপাতা বানাই দিতে আছে।
এই এমন করো কে তুমি?
বেশি খারাপ কে? তোয়া বেশি খারাপ, আমি বলে দিলাম কে তোয়া। Sakin বাবু তো ছোট, কিন্তু তোয়া বেশি খারাপ।
আমার একটু পাপা দাও দুইজনে।
দাও, দুজন দুজন চুমা দাও। তুমি একসাথে দাও, একসাথে দাও, দিয়ে ধরে রাখো, আর দিয়ে ধরে রাখতে হয়।